ডিম ফুটে ছানা বেরোচ্ছে, এই প্রথম দেখছি ডিম ফুটে ছানাটি বেরোচ্ছে। দেখুন নিজের চেষ্টায় ছানাটি একেবারে হাঁপিয়ে গেছে। মা বুলবুলিটি এই মুহূর্তে বাসায় নেই, হাঁ করেছে কিছু খাবে। এই সময় বাসায় মা বুলবুলিটি নেই, কি হবে? নমস্কার বন্ধুরা, তৃষ্ণা ভিলেজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ যে ভিডিওটি আপনাদের কাছে এনেছি সেটি সচরাচর আমাদের কিন্তু চোখে পড়ে না। বুলবুলি পাখির বাসায় বাসা আলো করে বুলবুলিদের প্রথম সন্তানের জন্ম হচ্ছে। এই যে ডিমগুলো আছে তার মধ্যে একটি ফেটে ছানা বের হচ্ছে। বন্ধুদের, এর পূর্বে আমি যেসব বুলবুলি পাখিদের ভিডিও দেখিয়েছি, তুলসী গাছের বাসা তৈরির একেবারে প্রথম দিন থেকে তুলে ধরেছি কেন তারা রাম তুলসী গাছে বারবার বাসা তৈরির জন্য নির্বাচন করছে, কোন পরিবেশে তারা বাসা তৈরি করতে চায় এবং কত দিন সময় নেয়, কী কী উপকরণ নিয়ে বাসা তৈরি করে, সমস্ত আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। বুলবুলি পাখিদের বাসাটা সম্পূর্ণ হওয়ার পরেই দেখেছি মা বুলবুলি পাখি ডিম দিতে বাসায় বসে পড়েছে। কয়েকদিন পরেই সুন্দর ফুটফুটে তিনটি ডিম দিয়েছে। বুলবুলি পাখির ডিম সেটা টুনটুনি পাখির মতো বা দোয়েল পাখির মতো ছোটও না আর খুব বড় নয়, মাঝারি। তাদের ডিম মাঝারি মাপের, সাদা, তার উপরে খয়েরি ছাপ ছাপ, যেমনটি ডিম হয় তেমনই তিনটি ডিম দিয়েছে। আর ডিম দেওয়ার পর থেকেই মা বুলবুলি পাখি, বাবা বুলবুলি পাখি তারা পালা করে করে তাতে দেখছি তা দিচ্ছে। আর এই ডিম দেওয়ার পর আট থেকে ন দিনের মাথায় দেখলাম এই বুলবুলিদের ওই যে তিনটে ডিম, সেই তিনটে ডিম থেকে তাদেরকে তাদের প্রথম সন্তানের জন্ম হলো। প্রথম সন্তান, হ্যাঁ, তিনটে ডিম আছে, তার মধ্যে এইটি এখন থেকে ছানা হয়েছে। তাহলে এই তো প্রথম সন্তান হলো না, এই সব থেকে বড় সন্তান হলো। আর মা বুলবুলিটি যখন বাসায় নেই, সেই বড় সন্তানের যেন জন্ম লগ্ন থেকেই তার দায়িত্ব একেবারে পুরো মাথায় নিয়ে এসে পড়েছে। দেখুন না, নিজের চেষ্টায় কীরকম ফেটে একবারে ডিম থেকে বেরিয়ে আসছে। ডিমটা তো দুটো টুকরো হয়ে গেছে, শরীরের নিচের অংশটা তার বেরিয়ে গেছে, কিন্তু মাথার দিক, মাথার দিকের যে অংশটা সেটা একদম বেরোতে চাইছে না, আপ্রাণ সে চেষ্টা করে যাচ্ছে। করে অনেক কুস্তি করে বলা যেতে পারে সে মাথার দিকের এই অংশটাকে বের করে নিয়েছে। জন্ম হলো বুলবুলির প্রথম সন্তান বা বড় সন্তান, কিন্তু এই মুহূর্তে মা বাবা কেউই বাসায় নেই। বিশেষ করে মায়ের অভাবটা এই মুহূর্তে খুব মনে হচ্ছে, কারণ দেখুন হাঁ করেছে। জন্ম লাভের পরেই প্রথমে খিদে, পেটের জ্বালা যেটা, সেটা সব প্রাণীরই রয়েছে। তো বুলবুলির এই ছোট্ট ছানাটিকেও দেখুন। আচ্ছা, একটু জল দেয়া যেতে পারে ওর মুখেতে, আমি একটু জল দিই। বন্ধুরা, একটু দূরে ডালেতে ও বুলবুলির বাবা মা দুজনেই এসে গেছে। এই তো বাবা মা দুজনেই এসে গেছে একেবারে ওদের সন্তানের প্রথম সন্তানের মুখ দর্শন করবে, এখনো দর্শন করেনি। আবার তখন তো বাসায় ছিল না, ওরা ওই প্রথম দেখবে, প্রথম মুখ দর্শন হবে বন্ধুরা। ওদের, ওরা ওদের মতো থাকুক। পরের দিন সকালে আমি আবার বাসার কাছে চলে এসেছি। ও বাবা, দেখুন বন্ধুরা, আবার একটি ছোট্ট বুলবুলি পাখির ডিম ফুটে ছানা হয়ে গেছে। কালকে ডিম ফুটে ছানা হওয়ার পর থেকেই আমার মনটা উৎসুক ছিল, একটা কৌতূহল ছিল যে আজকে কেমন আছে, রাত পোহালেই দেখতে যেতে হবে। তো সেই জন্যই আমি দেখতে আসলাম। দেখুন আরও একটি ডিম ফুটে বাচ্চা হয়ে গেছে। বুলবুলি পাখির মোট তিনটি ডিম ছিল, তার মধ্যে থেকে দুটো হয়ে গেছে, কালকে একটা আর আজকে বা কালকে রাত্রিতেও হয়ে গেছে কি জানি না। যাই হোক, এখন দুটো দেখতে পাচ্ছি। আর এখন সকাল, ওই জন্য দেখুন এখনও ভাত ঘুমিয়ে আছে, ওরা ঘুমাচ্ছে। যাই হোক, ওরা ঘুমাক, আমি ডিস্টার্ব করবো না। আমি একটু আধটুই শুধু দেখে নিই, বেশি আমি এখানে আসি না। আর ওর মায়েরা কাছাকাছি নিশ্চয়ই খাবার আনতে গিয়েছে, বলতে বলতেই এসে গেছে মায়েরা। যাই হোক, আমি চলে যাই, আবার পরের দিনে আমি বাসার কাছে এসে দেখব। তো সেই মতো আমি আবার পরের দিনে আসলাম। দেখুন বন্ধুরা, তিন তিনটে ছানাই ফুটে গেছে। কাল পর্যন্ত দুটো ছিল, আজকে একটা, পরশু একটা, কাল একটা, আজ একটা, তিনটে ছানা হয়েছে বুলবুলি পাখির। আর তিনজনে দেখুন একবারে গলায় গলা দিয়ে ঘুমোচ্ছে, গায়ে গা ভাই বোনে পুরো জড়াজড়ি করে ঘুমাচ্ছে গো বুলবুলি পাখির ছোট্ট ছোট্ট ছানাগুলো। যাই হোক, মা বাবা খাবারের সন্ধানেই সেই গেছে, আর কোথায় যাবে, বাসা তো ওদের তো এখন ওটাই মূল কাজ। বুলবুলি সন্তানের পেট ভরানো তাদের এখন কাজ। কাছাকাছি আছে, হয়তো চলে আসবে।
আর এই ছোট্ট ছোট্ট ছানাগুলো একটু একটু বড় হয়ে ওঠা আর বুলবুলি দম্পতি কিভাবে তাদের লালন পালন করে বড় করে তুলছে, এগুলো জানতে হলে অবশ্যই বন্ধুরা তৃষ্ণা ভিলেজ ব্লগের পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন।
ভালো থাকবেন, বুলবুলি পাখির সুস্থতা কামনা করবেন।